ওবায়দুল কাদের সাহেবের চারপাশে এত সুন্দর নায়ক নায়িকারা ঘুরতেছে, আর এখন সে কোথায় আছে আত্মগোপনে, কি করছে? আসলে ভাগ্য মানুষের, মানে ভাবতে অবাক লাগে যে মানুষের এরকম নির্মম পরিহাস হতে পারে, একজন মানুষের এরকম পতন। চারপাশে যখন নায়ক নায়িকা দিয়ে সে মনোমুগ্ধকর পরিবেশে সময় পার করতেন, কাজ করতেন, যখন যেখানে যেতেন তার পাশে নায়ক নায়িকারা থাকতো, সুন্দরী মেয়েরা থাকতো, সুন্দরী নায়িকারা তখন থাকতো। আজকে সেই চাটুকারী নায়ক নায়িকারা কোথায় আছে? এই যে তার সাথে সেলফি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে নায়ক নায়িকারা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক নায়ক নায়িকা টেলিভিশনের, অর্থাৎ ছোট পর্দার বড় পর্দার অনেকেই রয়েছে এখানে। তারা কিন্তু একেবারে ওবায়দুল কাদের ঘেঁষে ছবিটার জন্য পাগল হয়ে গেছে। আসলে ভাগ্যের নির্মম বড় পরিহাস। আপনি দেখতে পাচ্ছেন তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে, কত কাছে গা ঘেঁষে ঘেঁষে। এই যে এখানে যারা রয়েছে তারাও কিন্তু তার খুব কাছের, চাটুকারিতা করতেন এবং সিনেমা করতেন, তার পাশে বসতেন, তাকে দিয়ে বিভিন্ন কাজ উদ্ধার করতেন। বিনিময়ে আসলে কী হতো বলা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন গত কয়েকদিন আগেও এই ওবায়দুল কাদের সাহেব কত বড় বড় কথা বলেছে, আর এখন কোথায় আছে, কীভাবে আছে, ভাবা যায় মানুষের ভাগ্যের নির্মম পরিহাস। এজন্যই কাউকে ছোট করে দেখা ঠিক না, কাউকে উপহাস করা ঠিক না, কাউকে নিয়ে তিরস্কার করা কখনই ঠিক না। আজকে ওবায়দুল কাদের সাহেব কোথায় আছে, কি করছে, কেউ কিন্তু জানে না। আত্মগোপনে কোথায় পালিয়ে আছে, কোথায় কীভাবে আছে। আপনারা দেখতে পাচ্ছেন গত কয়েকদিনে কিন্তু এই আওয়ামী লীগের যত বড় বড় নেতাকর্মী, এমপি, মন্ত্রীরা কিন্তু বিভিন্ন জায়গায় থেকে আটক হচ্ছে বিভিন্নভাবে। কেউ একেবারে নিজের চেহারার পরিবর্তন ঘটিয়ে দাঁড়িয়ে মুখ গোঁফ চেঁচিয়ে কেটে একেবারে তারা পালিয়ে যাওয়ার সময় কিন্তু ধরা পড়েছে। আইনের যে শাসক ছিল, আইন যিনি তৈরি করতেন আইনমন্ত্রী, সে কিন্তু এখন এই আইনের হাতেই কিন্তু তিনি এখন বন্দী। এখানে দেখতে পাচ্ছেন যারা রয়েছেন তারা কিন্তু গুণী অভিনেতা মোশাররফ করিম সহ যারা রয়েছে তারা কিন্তু খুবই গুণী অভিনেতা। আমরা দেখেছি আপনার যে মোশাররফ করিমের বাম পাশে যে রয়েছে উনি কিন্তু হারকিপটি নাটকের যে কত সুন্দর অভিনয় করেছেন। মোশাররফ করিম কিন্তু বাংলাদেশের একটি সুনামধন্য অভিনেতা। আপনি জানেন যে তার অভিনেতা দিয়ে মানুষের মন জয় করে নিয়েছে। কিন্তু তারা এই যে আওয়ামী লীগ সরকারের গুণগান গেয়ে তাদের নেচে গিয়ে একেবারে তাদের কাছে মারে কি একটা অবস্থা, ঘুরতো ফিরতো, তাদেরকে দিয়ে কাজ মানে হাসিল করে নিত বিভিন্ন সময়, বিভিন্ন রাজনৈতিক সংগঠন থেকে শুরু করে যেভাবে হোক যে সময়গুলো পার করেছে, সেই দিন আর এখন আসবে। এখন দেখেন এখানে যারা রয়েছে তারাও কিন্তু অনেকেই কী একটা অবস্থায় জীবনযাপন করছে। অনেক নায়ক নায়িকা কিন্তু বাংলাদেশ থেকে পলাতক আছে, নায়ক ফেরদৌস, আরও যারা রয়েছে, অন্যান্য যারা রয়েছে তারা সিনেমা করতো রাজনীতিতে, সে কিন্তু তারা এখন একেবারেই নিষ্ক্রিয় হয়ে গেছে।
এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, অর্থ সম্পদ বিলাসিতা আসলে জীবনে কিছুই না। একজন মানুষকে বেঁচে থাকতে সাধারণভাবে জীবনযাপন করতে কত টাকা লাগে? এখান থেকে যদি আমরা এই রাজনীতির পরিপ্রেক্ষিতে যা ঘটে গেল এই দেশে, সেখান থেকে যদি আমরা শিক্ষা নিই, তাহলে আসলে অর্থ অনর্থের মূল। আমরা যখন ছোটোকালে পড়েছি অর্থই অনর্থের মূল, তা আসলে দেখেন যত অর্থই করেছে তারা আজকে কোথায় পালিয়েছেন, কোথায় আছেন, কী করছেন। গত কয়েকদিন আগে দেখতে পাচ্ছেন আপনারা বিচারপতি মানিক কোন অবস্থায় কলা গাছ কলা গাছের পাতা মাথায় দিয়ে বা শরীরের নিচে দিয়ে সে শুয়ে আছে। এই যে নির্মম পরিহাস, আসলে তাদের যে এই ক্ষমতার অপব্যবহার ব্যবহার করে আজকে তারা কোথায় চলে গেছে, সেখান থেকে আমাদের শিক্ষা নিয়ে সামনের দিনগুলোকে আমরা যেন সবাই পরিচালিত করি।